বাড়িতে মাত্র দুটো উপকরণ দিয়ে এই রকমের জলখাবারের রেসিপি কাউকে বানিয়ে দিলে তারা কিন্তু খুবই মজা করে খাবে এবং অনেকক্ষণ পর্যন্ত পেটও ভরা থাকবে। একবার বানালে বারবার সবাই খেতে মন চাইবে। বাড়িতে অবশ্যই এরকমভাবে একবার বানিয়ে খাবেন। আর বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, সুজাতা ভিলেজ কুকিংয়ে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজ আমি আপনাদের তেল ছাড়া দারুণ মজার হেলদি একটি টিফিনের রেসিপি শেয়ার করব। এর জন্য এখানে আমি এক বাটি সুজি নিয়েছি। সুজিটা শুকনো খোলায় 1 মিনিটের মতো ভেজে নেব। বন্ধুরা, আপনারা চাইলে এখানে সুজির পরিবর্তে চালের গুঁড়ো দিয়েও এই টিফিন রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। 1.5 মিনিট মতো সুজিটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার যেই বাটির মাপ করে আমি সুজি নিয়েছিলাম সেই বাটির মাপ করে এখানে আমি 2 বাটি জল দিয়ে দেব। আর এক বাটি দিয়ে দেব। খুব সুন্দর করে একটি ডো তৈরি করে নেব। তো বন্ধুরা, আপনারা চাইলে এখানে 1 চামচ মতো সাদা তেলও অ্যাড করতে পারেন। এই যে খুব সুন্দর করে একটি ডো তৈরি করে নিয়েছি। তো এবার আমি চুলার ফ্লেমটাকে বন্ধ করে দেব। সুজির ডোটাকে আমি কিছু সময়ের জন্য একটু ঠান্ডা করে নেব। বন্ধুরা, এদিকে আমি একটি সেদ্ধ আলু নিয়েছি। আলুটা ভালো করে গ্রেটারের দ্বারা গ্রেট করে নেব। আর বন্ধুরা, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। খুব সুন্দর করে গ্রেট করে নেব এইভাবে। বড় সাইজের একটি আলু নিয়েছি। আলুটা খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এইদিকে সুজিটাও কিছুটা ঠান্ডা হয়ে গেছে। আলু আর সুজি একসাথে আমি মিশিয়ে নেব। এরকম করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দিয়ে খুব সুন্দর করে একটি ডো তৈরি করে নেব। সফট একটি ডো তৈরি করে নিয়েছি। তো এবার হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নেব যাতে না হাতে লেগে যায়। তো এবার এগুলোকে গোল গোল করে আমি বলের শেপ দিয়ে দেব। এইভাবে করে গোল গোল করে বলের শেপ দিয়ে দেব। এইরকমভাবে সবগুলো আমি বলের শেপ দিয়ে দেব। সবগুলো বানিয়ে নিয়েছি। এবার এগুলো আমি স্টিম করার জন্য এই যে ঝাঁঝরি একটা বেলা নিয়েছি, এর মধ্যে একটু হালকা করে তেল লাগিয়ে নিয়েছি যাতে না তলায় লেগে যায়। এবার এর মধ্যে আমি সমস্ত নাস্তাগুলো দিয়ে দেব। কড়াইয়ের মধ্যে এক বাটি মতো জল দিয়েছি। তো এবার এর উপরে ঝাঁঝরা এই যে বেলাটা বসিয়ে নাস্তাগুলো দিয়েছি। এবার আমি ঢাকনা লাগিয়ে পুরো 10 মিনিটের জন্য স্টিম করে নেব। খুব সুন্দর করে এই যে স্টিম হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব। তো হাতে লেগে যাচ্ছে না, এর মানে বুঝে নিতে হবে হয়ে গেছে।
কড়াইয়ের মধ্যে আমি 2 চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা জিরে। এবার এর মধ্যে দিয়ে দেব বড় সাইজের একটি পেঁয়াজ কুচি, সাথে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব। এইভাবে 1 মিনিটের মতো পেঁয়াজটা ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব একটি টমেটো কেটে রেখেছি, দিয়ে দিলাম। আপনারা চাইলে টমেটোটা কুচি করে দিতে পারেন। অল্প করে একটু লবণ দিয়ে দেব টমেটো এবং পেঁয়াজের জন্য। পেঁয়াজটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। 1 চিমটে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তো এই চামচের মাপ করে হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো কালারের জন্য। মশলাটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি এর মধ্যে নাস্তাগুলো দিয়ে দেব। তো বন্ধুরা, এগুলো আমি 1 মিনিটের মতো খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি তুলে নেব, যেহেতু এগুলো স্টিম করেছি। তো এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে এইরকমভাবে একবার বানিয়ে খাবেন, খেতে পুরো অসম্ভব মজার হয়। আর এতক্ষণ পুরো রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। আপনাদের সাথে অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো ধন্যবাদ।